এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি রোজা রাখবে আল্লাহর প্রতি ইমানের সাথে এবং নেকির আশায়, গফির আল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিহি, তার অতীতের গুনাহগুলি ক্ষমা করে দেওয়া হবে। তাহলে রোজা হচ্ছে, ফিরে আসি শুরুতে যে কথাটি বলছিলাম, রোজা হচ্ছে আতর সেন্ট, আর এগারো মাসে যত গুনাহগুলি করেছেন এগুলি হচ্ছে পেশাব পায়খানা অথবা ময়লা আবর্জনা আপনার গায়ে মাথা থেকে পা পর্যন্ত লেগে আছে, গুনাতে ডুবে আছেন, কাবিরা সাগিরা গুনাতে ডুবে আছেন, আকিদার গুনাহ, আখলাক চরিত্রের গুনাহ, হারামের গুনাহ, ফরজ ছাড়া গুনাহ, বহু রকমের গুনায় ডুবে আছেন। এখন এই গুনার নাপাকি ময়লা আবর্জনা থেকে মুক্ত হওয়ার জন্য তওবার সাবান ব্যবহার করতে হবে। এই জন্য রমজান মাসের সবচাইতে ভালো অভ্যর্থনা হচ্ছে, সবচাইতে সুন্দর আপ্যায়ন হচ্ছে এই রমজান মেহমানের। মেহমানের আমরা কিভাবে আতিথ্য করতে পারি, আপ্যায়ন করতে পারি, আমরা অনেক চিন্তা করি। বড় মেহমান যদি হয় বা নতুন মেহমান হয় যার সাথে দুনিয়ার স্বার্থ আছে, তাহলে কি করি? আরে ওকে আগে কোনটা দিতে হবে, আগে মিষ্টি দিতে হবে, না আগে ফলমূল দিতে হবে, না গরমের সময় একটু আগে শরবত দিতে হবে, হ্যাঁ, আর তারপরে কখন কোনটা খাবার দিলে ভালো হবে, কোন ধরনের খাবার সে পছন্দ করে। আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে যে শেখ আপনি কি খাওয়া পছন্দ করেন, কি খাওয়া পছন্দ করেন, মানে আমার পছন্দ মোতাবেক সে রান্না করবে, ঠিক না? তাহলে কি জন্য আমাকে সে খুশি করতে চায় খাওয়িয়ে। চিন্তা করুন আপনি, অথচ আমার মতো মেহমান কাছ থেকে পাবেই বাকি, পাবেই বাকি, আর রমজানের কাছে কত কি পাবেন আপনি। তাহলে একজন মেহমানকে খুশি করার জন্য, তার চাহিদা পূরণের জন্য কেমন খায়, ঝাল খাই কি খাই না, লবণ খাই কি খাই না, লবণ বেশি খাই না খাই কম খাই, ঝাল কম খাই না বেশি খাই, ইত্যাদি ইত্যাদি। তার জন্য মশলা চলে কি না, মাছ পছন্দ করে না গোস্ত পছন্দ করে, তার আবার খাসি গরু চলে কি চলে না, ইত্যাদি কত যে আমরা দেশ বিদেশে ঘুরলে বুঝতে পারি যে মেহমানের আপ্যায়নের জন্য মানুষ তার চাহিদা পূরণের জন্য, তাকে খুশি করার জন্য কত কি যে জিজ্ঞাসা করে আর কত জানার চেষ্টা করে। রমজান মাস এই মেহমান, এই মেহমানের আতিথ্য যত ভালো করবেন তত দুনিয়া আখেরাতের আপনার কল্যাণ হবে। এই রমজানের সবচেয়ে বড় আতিথ্য হচ্ছে যে রমজান আসার আগেই গুনাহ থেকে, গুনার যে ময়লা আবর্জনা আছে তাদের থেকে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আর ভালো করে তওবা ইস্তেগফারের সাবান লাগিয়ে আর তারপরে রমজান মাসের সেন্ট সুগন্ধি দিয়ে নিজেকে সুসজ্জিত করেন, রমজান মাসের দামি দামি নেকির পোশাক দিয়ে নিজেকে অলঙ্কৃত করেন, সুসজ্জিত করেন, তাহলে আপনার শ্রম সার্থক হবে, মাহে রমজান সার্থক হবে, আর মাহে রমজানের হক আদায় করতে পারবেন, এর মাধ্যমে আল্লাহ পাকের হক আদায় করবেন, দুনিয়া এবং আখেরাত আপনার ভালো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই রমজানে আমাদের অবস্থার পরিবর্তন ভালোর দিকে করে দেন।
এই রমজানে আল্লাহ পাক প্রথম থেকে এখন থেকেই ফরজ পুরা ভাবে আদায় করব এই ওয়াদা করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সমস্ত রকমের হারাম নাজায়েজ থেকে তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন। তওবা সম্পর্কে আমাদের দেশের মানুষরা ভালো ধারণা রাখে না, এমন অজ্ঞতা রয়েছে। তওবা করার জন্য মনে করে যে হুজুর পীরের হাত ধরতে হবে, পীরের পীর সাহেবের কাছে গিয়ে বলতে হবে যে আমি এই গুনাহ করেছি, অথবা কোনো হুজুরের কাছে গিয়ে বলতে হবে যে আমার দ্বারা এই গুনাহ হয়েছে, সেই গুনাহ হয়েছে, এই পাপ করেছি, সেই পাপ করেছি। না না, মোটেই না। আপনার কোনো পাপের কথা কোনো আলেমকে বলতে হবে না, কোনো ওস্তাদকে বলতে হবে না, কোনো শেখকে বলতে হবে না, কোনো মুরব্বীকে বলতে হবে না। আপনি পাপ করেছেন, পাপ করে আল্লাহর হক নষ্ট করেছেন, আমার হক নষ্ট করেন। আমার টাকা পয়সা বেইমানি করতেন, আমার কাছে ক্ষমা নেওয়ার ব্যাপার স্যাপার ছিল, আমাকে বলতে হইতো, হ্যাঁ, কিন্তু আল্লাহর হক নষ্ট করেছে। সুতরাং আল্লাহকে বলুন যে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা চাইছি, ওয়া আতুবু ইলাইহি, আর তোমার কাছে তওবা করছি, তোমার দিকে ফিরে আসছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে আমি ক্ষমা চাইছি এবং তার দিকে আমি তওবা করে ফিরে আসছি, প্রত্যাবর্তন করছি। তওবা শুধু মুখে পড়বেন না, অন্তরে তওবা করবেন। মানে অন্তরটা পাপের দিকে ছিল, এখন নেকির দিকে চলে যাবে। পাপের দিকে ছিল, নেকির দিকে চলে যাবে। এটা কেমন করে? তওবা সম্পর্কে শুনে প্রথম কাজ হচ্ছে আপনার গুনাহ বন্ধ করা। তাহলে এতদিন যেসব ভাইরা চার ওয়াক্ত নামাজ পড়তেন, ফজর পড়তেন না, অথবা পাঁচ ওয়াক্তই পড়তেন কিন্তু ফজরটা সূর্য ওঠার পরে পড়তেন, ওই রকম নামাজ কবুল হয় না। অথবা জামাত ছেড়ে ঘরেই নামাজ পড়তেন, অথচ জামাতে নামাজ পড়া ওয়াজিব, গুনাহগার আপনি ফজরের জামাত ছাড়ার জন্য। অথবা অন্য কোনো গুনাহ রয়েছে, রোজা পুরাপুরি রাখতেন না, গত বছরে পঁচিশটা রোজা রেখেছেন, বিশটা রেখেছেন, দশটা রেখেছেন, মাঝে মাঝে রেখেছেন, মাঝে মাঝে রাখেননি, জানেন জানেন না যে কয়টা রেখেছেন, ঘাটতি আছে রোজাতেও। যাকাত ঠিক করে দিতেন না আপনি, আপনি বিভিন্ন হারামে লিপ্ত থাকতেন। আপনার তওবা হচ্ছে গুনাহ বন্ধ করা, অর্থাৎ ফরজে ঘাটতি থাকলে ফরজগুলিকে পুরোপুরি আদায় করতে শুরু করে দেন আপনি, আর যেন কোনো ফরজে ঘাটতি ত্রুটি না থাকে। আর হারাম নাজায়েজ করছিলেন, ধরেন আপনি হারাম খাচ্ছিলেন, চুরি করছিলেন, সুদ খাচ্ছিলেন, তাহলে সুদ খাওয়া বন্ধ করে দেন। কারো কাছে সুদের ওপর টাকা দিয়ে রাখলে আসল পুঁজিটা তাড়াতাড়ি ফিরিয়ে নেন, আর সুদ খাওয়া বন্ধ করে দেন। আল্লাহ বলছেন ওয়াইন তুবতুম ফালাকুম রউসু আমওয়ালিকুম লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তোমরা যদি তওবা করতে চাও তাহলে সুদের ওপর কাউকে যদি টাকা দিয়ে থাকো, ফালাকুম রউস আমওয়ালিকুম, তাহলে তোমাদের জন্য আসল পুঁজিটা আছে। এক হাজার রিয়াল দিয়েছিলেন, এক হাজার রিয়াল ফিরিয়ে নেন আপনি। লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তুমিও জুলুম করতে পারবে না, তোমার উপর জুলুম করা হবে না। তার মানে এক হাজার দিয়েছো আর সে আটশো টাকা ধরাচ্ছে না, ওটাও না। আর এক হাজার দিয়ে তুমি বারোশো টাকা আদায় করবে তার কাছে, তাও না। লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন। এইরকম বহু হারামে মানুষ জড়িয়ে রয়েছে। হারাম ব্যবসা বাণিজ্য চলতে আছে, হারাম ব্যবসা।